শুক্রবারে সন্ধ্যার টাইমে কি কি নাস্তা বানালাম সবটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো শুক্রবারে সারা দিন বৃষ্টি হয়, কোথাও বাইরে যেতে পারতেছিলাম না বাচ্চাদেরকে নিয়েও। বাচ্চাদেরও অনেক মন খারাপ লাগতেছিল আর আমাদেরও কিন্তু অনেক বোরিং লাগতেছিল রুমে থেকে। তাই ভাবতেছিলাম যে সন্ধ্যার টাইমে কিছু নাস্তা বানাই, তার সাথে সময়ও কাটবে, মনটা কিন্তু ভালো লাগবে এবং বাচ্চারা কিন্তু অনেক খুশি থাকবে। তাই তো দেরি না করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে আমি হচ্ছে নারকেলের পিঠা বানাবো। নারকেলগুলো আমি আগের থেকে কুড়িয়ে রেখে ফ্রিজে রেখেছিলাম। তো এখানে নারকেলের পিঠা বানানোর জন্য চিনি আর নারকেলটা প্রথমে একটু জাল করে নিচ্ছিলাম, একটু আঠালো হলে তারপরে ওইটা দিয়ে পিঠা বানাবো। আমি কিন্তু কখনোই নারকেলের পিঠা একলা একলা বানাই নাই, জাস্ট খেয়েছি এবং দেখেছি বানাইতে। এই ফার্স্ট আমি আজকে নারকেলের পিঠা বানাবো। আপনাদের দেশে কি পিঠা বলে চেনে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই পিঠা কিন্তু অনেক মজা হয়ে থাকে। জানি না পিঠা খেতে কেমন হবে বা বানাইতেও পারবো কি না ঠিকঠাক করে, তারপরও সাহস করে একলা একলা বানাইতে চলে আসলাম। তো নারকেলের ওটা আমার হয়ে গেছে। এখন আমি আটাটা মেরে ভালো করে মথে নিচ্ছিলাম। এরপর রুটিগুলো বেলে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছিলাম। কখনোই বানাই নাই, জানি না কেমন হবে। আর যাই হোক, প্রথম সাহস করে বানাচ্ছি, এটাই অনেক কিছু। আপনারা ভিডিওতে ভুল কিছু দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে ডিজাইন করার মতন কিছুই ছিল না, আমার মনে ছিল যে এভাবে পিঠা বানাই। তো আমিও ছোট চারটে টুকরা করে নিছি একটা রুটি, তারপর এভাবে করে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এরপরে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছিলাম ভালো করে, তা না হলে আবার কাঁচা থেকে যাবে। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাব পাস্তা রান্না করার জন্য। তো পাস্তা রান্না করার জন্য আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি। তো সেই সবজিগুলো আমি এখন ভেজে নিচ্ছিলাম। আর এর ভিতরে আমি আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব পাস্তাটা। তো সব কিছু মশলাপাতি দিয়ে একটু ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম। এরপর পাস্তার যেই মশলা ছিল সেটা দিয়ে দিচ্ছিলাম। তো এটা ভালো করে মিক্স করার পরে এখন যেই পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো ভালো করে মিক্স করার পর ফাইনালি দেখুন আমাদের পাস্তা রান্না করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।